আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কালোজাম মিষ্টি। পাউরুটি দিয়ে কালোজাম মিষ্টি কত সহজে বানানো যায় এবং এটা কত সুন্দর নরম সফট এবং রসালো হয়েছে, দানাদার হয়েছে। আপনাদেরকে একটা কাটি কেটে দেখাই, তাহলেই আপনারা বুঝতে পারবেন। মিষ্টিটা কিন্তু অনেক সুন্দর নরম হয়েছে এবং সফট হয়েছে, আর ভিতরে একদম অরিজিনাল যে মিষ্টি হয় দানাদার ভিতরে সেরকমই হয়েছে। এই যে দেখেন, এই মিষ্টিটা আমি বানিয়েছি শুধুমাত্র পাউরুটি দিয়েই। বানাতে কিন্তু বেশি উপকরণ লাগে না, একদম অল্প উপকরণে অল্প খরচে আপনারা ঘরেই বানিয়ে নিতে পারেন দোকানের মতো মজাদার রসালো কালোজাম মিষ্টি। তো মিষ্টিটা বানাতে আমার বেশি উপকরণ লাগেনি, একদম অল্প উপকরণ লেগেছে। দেখে নেই, চলেন মূল পর্বে চলে যাই। আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি আট পিস পাউরুটি। আমি পাউরুটির চারপাশে যে লাল অংশগুলো থাকে এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, এগুলো ফেলে দেবো না, এগুলো দিয়ে আবার অন্য রেসিপি করা যাবে। পাউরুটিগুলোকে এরকম ছোট ছোট পিস করে নিচ্ছি। তারপর আমি এগুলোকে একটা ব্লেন্ডারের জারের সাহায্যে আমি পাউডার করে নেব। ব্লেন্ডারের মধ্যে আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি এগুলোকে একটু গুঁড়ো করে নিচ্ছি। এই যে গুঁড়ো করে নিচ্ছি, দেখেন এভাবে একদম মিহি হয়ে যাবে। একটা প্লেটে ঢেলে নিচ্ছি এগুলোকে আমি। এরকম ঝরঝরা এবং সুন্দর, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন যখন করবেন। গুঁড়ো করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ আটা, আপনারা ময়দা দিলেও হবে, ময়দাও দেওয়া যায়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এটাকে আমি একটু দুধ দিয়ে মাখিয়ে নেব। আমি দুধটা আগে থেকেই জাল করে ঘন করে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি। এক কাপ দুধ নিয়েছি, আমি অল্প অল্প করে দিব, আমার যতটুকু লাগে, বেশি লাগবে না। আমি অল্প অল্প করে দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। একসাথে দিলে কিন্তু বেশি হয়ে যাবে, তখন ব্যালেন্স করা কষ্ট হয়ে যাবে, এই জন্য অল্প অল্প দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটা সফট do বানিয়ে নিতে হবে, যেন বেশি শক্তও না হয় আবার একদম বেশি নরম না হয়ে যায়। একটা সফট do. আমার এখানে দেখেন এক কাপের তিন ভাগের এক ভাগের মতো লেগেছে দুধ। তো আমি এটা দিয়ে এখন একটা সফট do মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে হাতে মথে নিতে হবে, যত ভালোভাবে মথা হবে তত সুন্দর হবে এটা আর কি। এখন আমি এটা থেকে লিচি কেটে নিচ্ছি, সমান করে লিচি কেটে নিচ্ছি যাতে প্রত্যেকটা মিষ্টি এক সমান হয়। এখন হাতে একটু তেল বা ঘি মেখে তারপর এরকম করে মিষ্টি বানিয়ে নিতে হবে। প্রথমে এক পিস do নিয়ে এটাকে খুব ভালো করে এক হাতের মধ্যে নিয়ে এভাবে করে প্রেস করে নেবেন। যত ভালো প্রেস করবেন তত কিন্তু ভালো ভিতরে বসে যাবে একসাথে। তারপর দুই হাতে তালুতে নিয়ে এরকম মিষ্টি শেপ দিয়ে নেবেন। আপনারা গোলও দিতে পারেন, আবার এরকম লম্বা লম্বা শেপও দিতে পারেন কালো জামের মতো। লম্বাও দেওয়া যায়, গোলও দেওয়া যায়, যার যার ইচ্ছা মতো। আমি এরকম কিছু লম্বা করে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নিব।
তেলটা একটু গরম হলে তারপর আমি সব মিষ্টিগুলো দিয়ে দিলাম একে একে। মিষ্টিগুলো দিয়ে এখন আমি এগুলোকে ভেজে নিব। এক পাশ যখন হালকা একটু হয়ে যাবে তখন আমি খুবই সাবধানে উল্টে দেব। আর মিষ্টিটা যত ভালো মসৃণ মাখা হবে, যত ভালো মসৃণ করে মিষ্টি শেপ দেওয়া যাবে ততই ভালো, নয়তো তেলে দেওয়ার সময় কিন্তু ফেটে যেতে পারে। আমি এগুলোকে উলট পালট করে এখন ভেজে নিব। সব দিকেই এক কালার নিয়ে আসবো একটু নেড়ে চেড়ে, যেন কালো জামের যে কালারটা সেই কালারটা চলে আসে। দেখেন আমার কিন্তু একটা মিষ্টি ফেটে গেছে, একটা ভালো শেপ দেওয়া হয়েছিল না সেটাই ফেটে গিয়েছে, আর বাকিগুলো ফাটেনি। একটু দেখা যাবে ফাটা ফাটা ধরেছে, কিন্তু ওটা ব্যাপার না, নষ্ট হবে না। তো আমি এখন এগুলো এরকম কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আমি মিষ্টিগুলোকে তুলে নিলাম। এই যে দেখেন আমার মিষ্টিগুলো। আমি আরও কিছু মিষ্টি বানিয়ে নিয়েছিলাম, একই প্রসেসেই গোল করে নিয়েছি এগুলো, এজন্য আর এটা আপনাদের দেখালাম না। এগুলো গোল করে নিয়েছিলাম, গোল শেপের করেছি, দুই রকম শেপেরই বানিয়েছি আর কি। এগুলোকে আমি একইভাবে একটু লাল লাল করে ভেজে নিব। তো আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। একই রকম ভাবে ভাজবো। আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালার অ্যাড করতে পারেন। যখন পাউরুটির সাথে দুধ দিয়ে মাখাবেন তখন একটু ফুড কালার দিলে কিন্তু একটু আরও সুন্দর কালার আসে, কিন্তু আমার মনে হয় না লাগে, ভিতরটা শুধু কালার আসে রং দিলে, এভাবেও হয়। এই যে দুটো ভেজে তুলে নিলাম। এখন এগুলোকে শিরায় দেবো। শিরার জন্য একটা ফ্রাই প্যানে আমি প্রথমে দুই কাপ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পানি, আর দিয়ে দিব একটা এলাচি। এটাকে কোনো শিরা করব না, এক তার দুই তারের চিনিটা গলা পর্যন্ত জাল করব আমি। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তাই যে আমার চিনিটা কিন্তু গলানো হয়ে গিয়েছে, আমি এখানে কোনো এক তার দুই তার করিনি। চিনিটা গলানো হয়ে গেলে তারপরে আমি যে মিষ্টিগুলো আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম এই মিষ্টিগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়ামের থেকেও কম করে দিয়ে এটাকে ঢেকে জাল করে নিব দুই মিনিটের জন্য। দুই মিনিট জাল করে নিয়ে তারপরে আমি আবারও খুলে নেড়ে দিচ্ছি, আর নেড়ে দিয়ে আমি আবারও চুলাটা বন্ধ করে দিয়ে এবার ঢেকে রেখে দেবো দুই ঘন্টার জন্য। হাতে সময় থাকলে আরও বেশি সময় রাখতে পারেন, সময় না থাকলে এক ঘন্টা রাখলেও হবে। তো চলে আসলাম দুই ঘন্টা পরে, মিষ্টিগুলো তুলে নিয়েছি। দেখেন, দেখলেই বুঝতে পারছেন মিষ্টিগুলো কিন্তু অনেক ফুলে গিয়েছে, আর যেটা একটু ফেটে গিয়েছিল সেটা কিন্তু এই যে সেখান থেকে ভেঙেই গিয়েছে। তো মিষ্টি একটা আপনাদের কেটে দেখাই যে কতটা পারফেক্ট হয়েছে, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। আর এখনও দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে, ভিতরে রসটা অনেক টেনে নিয়েছে।
এই যে দেখেন মিষ্টিটা কত সফট হয়েছে, কাটার সময় অটোমেটিক দেখেন মিষ্টিটা ডেবে যাচ্ছিল। এটা কেটে দিলাম, এখন দেখেন ভিতরটা কিন্তু অনেক সুন্দর দানাদার হয়েছে। দোকান থেকে এরকম কিনে কিন্তু সচরাচর খাওয়া হয় না বা কিনে খাওয়াও যায় না অনেক সময়। তো এরকম ঘরে বানিয়ে নিলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে পাউরুটি দিয়ে বানিয়েছেন। আমি তো বানিয়ে দিয়েছি, পরে আমার ছেলে বা ছেলের বাবা কেউই বুঝতে পারেনি এত সুন্দর হয়েছিল মিষ্টিগুলো। আপনারাও এরকম বানিয়ে দিতে পারেন, বাসার সবাই আপনাদের প্রশংসা করবে এভাবে বানিয়ে দিলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আমার রেসিপিটি কমেন্টস করে জানাবেন, আর আপনারাও বাসায় ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আসসালামু আলাইকুম।